পেশাদার খেলোয়াড়দের কখনো না কখনো এসে থামতে হয়। যত দীর্ঘ কেরিয়ারই হোক না কেন, শেষ বেলায় এসে স্বাভাবিকভাবেই সকলেই আবেগপ্রবণ হয়ে পড়েন। ঠিক তেমনই আন্তর্জাতিক ফুটবলের শেষ বেলার কাছাকাছি এসে নিজের আবেগ ধরে রাখতে পারেননি আনহেল দি মারিয়াও। যুক্তরাষ্ট্রের মায়ামির হার্ড রক স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় 6টায় কোপা আমেরিকার ফাইনালে মুখোমুখি হবে আর্জেন্টিনা ও কলম্বিয়া। এই ম্যাচ দিয়ে আর্জেন্টিনার জার্সিতে কেরিয়ারের ইতি টানবেন দি মারিয়া। 2008 সাল থেকে শুরু করে গুনে গুনে 16 বছর পার করেছেন তিনি। আন্তর্জাতিক কেরিয়ারে তিনটি মেজর শিরোপাও জিতেছেন আর্জেন্টাইন এই ফরওয়ার্ড। ফাইনালের আগে দীর্ঘদিনের সতীর্থ মেসির সঙ্গে একটি ছবি ইনস্টাগ্রামের স্টোরিতে দিয়েছেন দি মারিয়া। ক্যাপশনে দি মারিয়া লিখেছেন, যা চেয়েছি জীবন আমাকে সেগুলোর চেয়ে অনেক বেশি কিছু দিয়েছে। উল্লেখ্য যে 1993 সালের কোপা আমেরিকা জয়ের পর একটা দীর্ঘ সময় আর্জেন্টিনা কোনো মেজর শিরোপার দেখা পায়নি। আর্জেন্টিনার সেই দীর্ঘ খরা কাটিয়েছেন দিমারিয়ার সুবাদে। মারাকানায় 2021 সালে কোপা আমেরিকায় ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনার জয়সূচক একমাত্র গোলটি করেন দি মারিয়া। অন্যদিকে আন্তর্জাতিক কেরিয়ারের বাকি দুই শিরোপাও জিতেছেন মাত্র 1.5 বছরের ব্যবধানে। 2022 সালে ফিনালিসিমা ও কাতার বিশ্বকাপ দুটি মেজর টুর্নামেন্টেই চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পেয়েছেন আর্জেন্টাইন এই ফরওয়ার্ড, যেখানে তিনটি শিরোপাতেই দিমারিয়ার সঙ্গী হিসাবে পেয়েছেন মেসিকে। তাই তো আর্জেন্টিনার ফাইনাল মানেই দিমারিয়ার গোল। সেই রীতি যেন 2008 সাল থেকেই চলে আসছে। কেননা 2008 সালের অলিম্পিকে আলবিসেলেস্তাদের জয়সূচক গোল করেন দি মারিয়া। 2021 সালে কোপা আমেরিকার মতো 2022 সালের ফিনালিসিমাতেও গোলের দেখা পেয়েছেন দি মারিয়া। এমনকি আর্জেন্টিনা 36 বছরের আক্ষেপ ফুরানো বিশ্বকাপ মিশনে কাতারের সেই লুসাইল স্টেডিয়ামে ফাইনাল ম্যাচে দি মারিয়া গোল করেছেন এবং বিশ্বকাপ জয়ে রেখেছেন বড় অবদান।